শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে সমস্ত কাজ মিটিয়ে আর এখন মায়ের সঙ্গে গল্প করতে করতে সবজিগুলো কেটে নিচ্ছি। এখন রান্না বসানোর সময় হয়ে গেছে, স্নান টান সব সেরে পুজো টুজো সমস্ত কিছু কাজ করে এখন রান্নার জন্য জোগাড় করতে বসেছি। আর মায়ের সঙ্গে সুখ দুঃখের গল্পও হচ্ছে। আর এদিকে ভাত ডালটাও বসিয়ে দিয়েছি। আর এখন ছেলেরাও বাড়িতে নেই, ওরা ওদের মতো বেরিয়ে গেছে, কর্তামশাইও নেই। এখন মা আর বাপি, বাপি ঘরের মধ্যে বসে একটুখানি টিভি দেখছে। আর একবার করে একই কথা, আজকে কিন্তু বাড়ি চলে যাব। আর এখন একদমই কারোর বাড়িতে থাকতে চাইছে না, না বোনের বাড়িতে না আমার বাড়িতে। আর মাও তাই জন্য বলছে, মানুষটা যখন থাকতে চাইছে না আজকে চলে যাই, আবার পরে এসে দুদিন থাকবো। আর আমরাও কি করব, রাখতেও পারছি না, জোর জবরদস্তিও করা যাচ্ছে না। যেখানে ভালো লাগছে না সেখানে না রাখাই ভালো। ওনার যেখানে ভালো লাগবে সেখানে থাকাটাই মনে হয় বেশি প্রয়োজন এখন, তাই না? তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আর আমি একটুখানি শুলাম, তো বাবা মা কেউ আর শুতে পারলো না, ওরা বাড়ি যাবে বলে একেবারে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে। তো ঠিক আছে, আজকে চলে যাবে। আর আমার বড় ছেলে এইদিকে সমস্ত কিছু কেকের জন্য বাজার গুছিয়ে করে নিয়ে এলো। ও এখন কেক বানাবে। 25শে ডিসেম্বর চলে গেল, সেদিন ও বানাতে পারেনি, বাড়ি ছিল না বলে, তাই আজকেই বানাবে। ও কত করে বলছে দাদু দিদাকে যে আজকের দিনটা থেকে যাও, কালকে যাবে। কিছুতেই কে কার কথা শোনে, কিছুতেই শুনবে না। তো যাই হোক, তো এখন একদম রেডি সেডি হয়ে বেরিয়েই পড়েছে ধরতে গেলে। ব্যাস, এখানে এই যে চকলেট কেক আমাদের রেডি হয়ে গেছে। এতক্ষণ আমি একটু ঘোরালাম আর ওকেও একটু বললাম একটু ফাটিয়ে দে তো বাবু। ভালো কিছু করবার খাবারের সময় আমার ছেলেটা ঠিক করে দেয়, কী রে বল। এবারে খালি বসানোর অপেক্ষা। ছেড়ে দে, হয়ে গেছে, আর কিছু করতে হবে না এখন, একটু রেখে দে, চ বসিয়ে ফেলি, তা নাহলে আবার হতে হতে অনেকটাই রাত্রির হয়ে যাবে। আর এই এখন এই মাত্র কেকটা করা তৈরি শেষ হলো আর কি। তো অসময়ের ছেলের জন্যই হলো, বানাতেই হলো। আর এই যে এখান থেকে একটু খাওয়াও হয়ে গেছে, বুঝতে পারছো? আর কেকটা বেশ ভালো বানিয়েও আছে, খুব স্পঞ্জিও হয়েছে জানো। এই যে এখান থেকে অর্ধেকটা খাওয়া হয়ে গেল তৈরি করতে না করতেই। ও খুব ভালোবাসে কেকটা খেতে। আর মিষ্টি জিনিস আমারও খুব একটা পছন্দ না, আর আমার ছোটো ছেলেও খুব একটা পছন্দ করে না। ওই হলো হলো একটু আধটু, অত নয় যে একদম খুব প্রিয় সেরম নয়, এইরকম ব্যাপার। ওরও বেশ একটুখানি ঝাল হবে এইগুলো ভালো লাগে, ঝাল টকটা আমার ছোটো ছেলে আবার খুব পছন্দ করে। শুধু ও না, ওই ব্যাপারটা আমারও খুব একটা মিষ্টি পছন্দের না, ঝাল টকটাই আমারও খুব পছন্দের। তো যাই হোক বন্ধুরা, আজকে মা বাবি তো চলে গেল, আর মনটা একটুখানি খারাপ লাগতো। ওর সঙ্গে এইসব করতে গিয়ে বকতে বকতে তারা যে চলে গেছে সেটাও আমার মাথা থেকে বেরিয়ে গেছে, সেসব আর টেনশন করতেই পারিনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এখান থেকে আমি এখন একটুখানি খাবো, আর ওর বাবা এসে একটুখানি টেস্ট করবে, ব্যাস।